নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আজকে হঠাৎ করে চলে যাচ্ছি একটা নতুন জায়গায়। হ্যাঁ, বলতেই পারো তোমাদের কারো কারোর কাছে পুরনো, কিন্তু আমার কাছে নতুন। হঠাৎ করে আজকে প্ল্যান হলো যে চলো যাই দিবাপি বিরিয়ানি। না না, আমাদের বারাসাতটা না, কিন্তু মধ্যমগ্রাম। এটা খুলেছে অনেক দিন, কিন্তু সেভাবে যাওয়া হয়নি। বারাসাতটায় অনেকবার যাওয়া হয়েছে, কিন্তু মধ্যমগ্রামটায় সেইভাবে যাওয়া হয়নি। তাই আজকে একটুখানি বসেছিলাম, তখন মনে হলো যাই ঘুরে আসি। যেমন ভাবা তেমনি কাজ। সঙ্গে সঙ্গে চলে গেলাম বাইকে করে তিনজন মিলে। হ্যাঁ, তিনজন হচ্ছে আমি, দাদাভাই আর আমার হাজব্যান্ড। হ্যাঁ, চলে গেলাম, দেখলাম একদম শেষের সময়, সবাই এখন সব পরিষ্কার করতে ব্যস্ত। হ্যাঁ, রাত অনেকটাই হয়েছিল যদিও, প্রায় তখন 10:30 বাজেই। হ্যাঁ, দেখছি সবাই গল্প করছে, কেউ কেউ কাজের শেষে, আবার কেউ কেউ এখনও খাবার দিতে ব্যস্ত। যাই হোক, আমরা চারিদিকটা দেখে ঢুকে পড়ছি আস্তে আস্তে ভেতরে। ভেতরে যাওয়ার সময় দেখলাম, দেখো ছোটো বাচ্চাগুলো কী সুন্দর গল্প করছে বসে, ওদের কাজের শেষ এখন হয়তো। ভালোই লাগলো দেখে। এবার চললাম ভেতরের দিকে। ভেতরের দিকে গিয়ে দেখছি ভালোই ভিড় আছে, যতই রাত হোক না কেন অনেকটাই ভিড়। আমরা দেখছিলাম কোন টেবিলটায় বসা যায়, যেহেতু তিনজন ছিলাম, তার মধ্যে ও তাড়াতাড়ি করে
ও তাড়াতাড়ি করে বিলটা করে নিল। হ্যাঁ, একটা কথা বলে রাখি, দিবাপির কিন্তু নিয়ম আছে যে আগের থেকে বিল করে তারপরে তোমরা খাবার পাবে। তার জন্য ও আগে থেকে বিলটা করে নেওয়ার পর টেবিলে এসে আমরা বসলাম। টেবিলটা একটু ভালো করে পরিষ্কার ছিল না বলে ওনারা ভালোভাবে পরিষ্কার করে দিলেন। হ্যাঁ, তার মধ্যে চলে আসলো আমাদের বিরিয়ানি। আমরা অর্ডার করেছিলাম মটন বিরিয়ানি। মটন বিরিয়ানিটা সবারই প্রিয়, আর দিবাপিতে এসছি আর মটন বিরিয়ানি খাবো না সেটা কি হতে পারে? পরিমাণ সত্যিই অনেকটা দিয়েছিল। এই দুটো আমাদের তিনজনের পক্ষে খাওয়া খুব কষ্টকর ছিল। আজকে দিদিভাইকে খুব মিস করছিলাম, কারণ আমরা যেখানে যাই সবাই একসাথেই চাই, সবাই মিলে আসলে ভালো হতো, দিদিভাইরা সবাই আসতো। কিন্তু যাই হোক, হঠাৎ করে যেহেতু প্ল্যান হলো ওরা আসতে পারলো না। আমরা ভাগাভাগি করে খেতে শুরু করলাম। ও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম কিন্তু সাথে, কারণ বিরিয়ানি কোল্ড ড্রিঙ্কস ছাড়া অপূর্ণ আমার কাছে। তারপরে চললাম বাড়ির পথে। মধ্যমগ্রাম স্টেশনের ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না ব্রিজটা, পুরো শান্ত। যাই হোক, আজকের ব্লগটা শেষ করলাম এখানে। ভালো থেকো।